ভাবির বাড়ির লাইন তো লাগাই দিয়ে আসলাম, পানির মতো চলতিছে। এই চাচা আমাকে বিল আটকে রয়েছে, বিল দিচ্ছে না।
ও কাকা, নেট বিল দেন না কেন?
কি কও ভাইস্তি, এ নাও নেট বিল।
আচ্ছা কাকা, ঠিক আছে।
কিরে ভাইস্তি, কনে যাস? দাঁড়া, কথা আছে তোর সাথে। দেখদিন টাকাটা কোনো জায়গায় ছিড়া কিনা।
না তো কাকা, কোনো সমস্যা নেই।
আজ থেকে মুজিবার উঠে গেছে দেখদিন।
না তো কাকা, সবকিছু ঠিক আছে।
এই সুধীর ভাই, আমার টাই কোনো সমস্যা নাই, তাহলে তোর নেটে এত সমস্যা কেন? রাত বারোটায় যে একটু মুভি দেখতে যাই, ভাবি চিল্লে ওঠে, এই তোর নেট যাই বাইদে বাড়ার নেট this নাকি?
কাকা, আপনারে তো ভালো ভাবছিলাম, আপনি তো মিয়া উনিশ বিশ ভিডিও দেন।
মজার মজার ভিডিও আসে, যে এই ভাবিরা চিল্লে চিল্লে ওঠে, সেই তোর নেট যায় বাইদে। ধর, তোর বাড়ার নেট যেন কোনো সময় বাদে না। সরেন সর।
দূর মিয়া, তুমি রাত বারোটার পর উনিশ বিশ ভিডিও দাও, আজকে তো তোমার ভিডিও দেওয়া বন্ধ।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই এবারে কেউ আছে, ভয় পাইছি, খাবার একদম মারি দেবো না, সোজাই আটা জানো রাস্তাঘাটে। সেটার বল আবার হাসতেছি, একদম পটকা ফাটা গেলাম থামো।
হ্যাঁ, আমরা ভয় পাইছি।
তুই যখন ভালোবাসো, লুকোই লুকোই প্রেম করার কি আছে?
সাদিয়া, আমি তোমার বাড়ির পিছে, কই তুমি? তুই ওই পাশে পাহারা দাও, আমি আসতেছি।
अच्छा।
সাদিয়া, একটা কিস দাও না।
ওই কিরা রে?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বাবা, টানে বেঁচে গেছি, আমার বন্ধু ধরা খেয়ে গেছে, দেখ গে, আমি তো বেঁচে গেছি।
তুই যখন ভালোবাসো, লুকোই লুকোই প্রেম করার কি আছে?
अबे साले।
এতই যখন ভালোবাসো, লুকোই লুকোই প্রেম করার কি আছে? বিয়ে দিয়ে দিলাম, বাড়িতে সংসার করো গিয়ে।
আমার মতো ভাগ্য যেন আর কারো না হয় বিধি, আমার মতো ভাগ্য যেন আর কারো না হয়। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, লাং আসেনি তো ফিরে। আমি লাং তাড়ানোর গল্প লিখেছি সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে সাজাল জ্বালিয়েছি, তবুও পাইনি লাঙের খোঁজ। আমি লাঙেরই অপেক্ষায় ছিলাম, লাং নিজেই হয়েছে নিখোঁজ। লাং ধরার গর্জন, পৃষ্ঠা নম্বর চুদলিং পং।
এ ভাই দুটো পান দাও দি।
পান নেই।
ঠিক আছে তাহলে চলে যাচ্ছি।
এ দেড়শো টাকা বিল দিয়ে দা।
কিসির টাকা ভাই, আমরা তো কিছু নিইনি।
দেখ তোর বন্ধুর কাছে একটা কৌটো আছে।
তোরে আর মানুষ করতে পারলাম না, তোরে জানে নিয়ে যায় সে নিয়ে শুধু অপমান আর অপমান। চল ভাই চল, মানুষ করতে পারলাম না তোরে, তোর দ্বারা একটা ঠিকঠাক চুরিও হয় না।
আমি কি জানতাম ও আমার দেখতেছে?
ও দেখতিস আমি কে নিয়ে আসলাম।
ভাই এই গেঞ্জি কত?
ভাই এগুলো একদম এক হাজার।
ভাই তিনশো।
ভাই দেন আটশো।
ভাই একদম তিনশো।
আচ্ছা দেন পাঁচশো।
তিনশো।
আচ্ছা ভাই দেন।
লস খেয়ে গেলাম নাকি? ভাই দুইশো।
ওরে সুধীর ভাই তোর কপাল ঠাপায়নি, তুই দাঁড়া।
এই নে বন্ধু ধর, আজকে কিন্তু মালে জাহাজ আছে।
বাহ সওয়াল বাহ, ওদের ঘর সংসার চলতেছে কে রে সে খবর নেই, এই টাকা খরচ করে মাল খাচ্ছাও। আসিও আজকে বাড়ি, দেখাচ্ছি মজা।
এ সাদিকুর, তোর আজকে খবর আছে, তোর বাপের কাছে ধরা খাই গেছিস।
আমার বাপ মানে? আমার বাপ তো আজকে সকালে গেছে খুলনায় মধ্যে মাই দেখতি, তিন দিন পরে ফেরবে। আমি তো মনে করলাম তোর বাপ।
আমার বাপ যে চল্লিশ দিনের জন্য চিল্লাই গেছে, ওইটি তোর বাপ না?
আরে শালা কয় কি রে, আমি তো মনে করলাম তোর বাপ। শিগগিরই চল, মাল মাল শেষ করি এলাই ততক্ষণ। ওরে শালা এ কাজ টুস কোন করলো কি এ?
কিরে শালার বুড়ো বেহোশ হইলো না কেন?
কই দেখি।
কিরাম হইলো? এই শালা অজ্ঞান হয়ে পড়লো, বুড়ো অজ্ঞান হইলো না।
আসলে মনি আমার সর্দি লেগেছে তো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার, এর বাইন্দে থুইছাও কেন? কি চুরি করেছে এরা?
अबे साले।
আসলে বাবু তোমরা যা ভাবছো তা না, আমরা এই দোকানের বান্দা কাস্টমার।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আব্বারে কতদিন ধরে করছি আমার বিয়ে দিতি, বিয়ে দিচ্ছে না। আমি আজকে এই জীবনে রাখবো না, আমার কেউ ঠেয়াতেই পারবে না।
আমার বান্দরটাতে কোনে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তুই কেরোসিন পেট্রোল নিয়ে কেটতেছে?
তোমার কতদিন ধরে করছি আমার বিয়ে দিতি, তুমি বিয়েই দিচ্ছাও না। আমি এই জীবনে রাখবো না।
আব্বা, লোকজন ডাইনে কোনো লাভ নেই, আজকে আমার কেউ ঠেকাতে পারবে না।
আগুন ধরতেছ না সুধীর ভাই।
মার মার মার।
মেম্বার সাহেব, আমার কোনো দোষ নেই, সব দোষ এই মহিলার। আমার প্রত্যেক রাত্রে ডাইয়ে নিয়ে যায়।
বেয়াদব মহিলা, তোমার জন্য আমার এলাকার মান সম্মান সব শেষ হয়ে গেল।
মেম্বার সাহেব, আমার তো কিছু করার নেই, আমার স্বামী বিদেশ।
আসলে এই মহিলারা আমি চিনি, এর কোনো দোষ নেই, সব দোষ ওই বাড়ানোর গুলার, ওরে ঠাপা। মার মার মার। ভাবি রাত্রি তোমার সাথে দেখা করি না।
ভাই চুল কাটবেন?
হ্যাঁ ভাই, চুল কাটবো।
ভাই আপনারও গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা ঠিক আছে। ভাই ওই যে আবার ফোন দিয়েছে।
ধরেন দিন, লাউড দেন। হ্যাঁ বাবু, এই তো তোমাদের বাসার সামনে যে সেলুন, ওই জায়গায় চুল কাটাচ্ছি।
বাবু কই তুমি? কিন্তু ওইটা তো আমার ভাইয়ার সেলুন।